আওয়ামী লীগের চামচামি বাদ দেন, সাবধান হয়ে যান। আওয়ামী লীগের দোসররা আঠারো কোটি বাঙালির বিরুদ্ধে কথা বলে, তাদেরকে ধরতে পারতেছেন না। তার মানে আমি বলবো হয়তো আপনারা ব্যর্থ, আর নয়তো আপনারা আওয়ামী লীগেরই চামচামি করতেছেন। আওয়ামী লীগের চামচামি বাদ দেন, সাবধান হয়ে যান। আঠারো কোটি জনতা যেরকম ষোলো বছর স্বৈরাচার সরকার হাসিনাকে দেশ থেকে বিতাড়িত করেছে, বাংলার জমিনে তার জায়গা হয় নাই। মনে রাখবেন, আপনারা যদি আমাদের রক্তের উপর রক্ত নিয়ে বেইমানি করেন, আপনাদেরকে ছাড় দেওয়া হবে না ইনশাআল্লাহ। আমরা বাড়ি গাড়ি কিচ্ছু চাচ্ছি না, আমরা চাই আমাদের চিকিৎসা, আমরা চাই আমাদের ন্যায্য অধিকার, আমরা চাই আমাদেরকে জাতীয় স্বীকৃতি, এবং আমরা ক্যাটাগরি দুইটা চাই, এর বাইরে কিছু চাই না। রাজনীতি দলগুলোকে বলবো, যতগুলো দল দল আছেন বাংলাদেশে, ষোলো বছর আপনারা ভোটে অংশগ্রহণই করেন নাই, আপনাদের নেতা কর্মীদের কোনো একটা কোনো ফরম, কোনো কাগজ, কোনো লিফলেট দিতে দেখা যায় নাই, আর এখন আপনারা নির্বাচন নির্বাচন করতেছেন কেন? আপনাদের কি মনুষ্যবোধ নাই? আপনারা কেন এটা বলতেছেন না? যাদের উপর, যাদের রক্তের উপর আজকে নির্বাচন চাচ্ছেন, আগে তাদের ব্যবস্থা নেন, তাদেরকে সুচিকিৎসা দেন, তাদেরকে নিরাপত্তা আইন দেন, তাদের দাবিগুলো মেনে নেন, তারপরে নির্বাচনের কথা বলেন। আজকে নির্বাচন নিয়ে পাগল হয়ে গেছেন, বিভিন্ন দালালদের কাছে আমাদেরকে বিক্রি করতেছেন, এগুলো আর মানবো না। এই জন্য প্রধান উপদেষ্টা বা ঊর্ধ্বতন কর্মকর্তা কেউ যদি আমার এই কথাগুলো শুনে থাকেন, আমি তাদের উদ্দেশ্যে বলবো, এখনো সময় আছে, বাংলাদেশে অনেক জায়গা আছে, আপনারা আমাদেরকে ডাকেন, আমাদের সাথে কথা বলেন। সমস্ত আহত যোদ্ধাদের সাথে কথা বলতে হবে, একজন দুইজন দশজনের সাথে কথা বললে হবে না। তেরো হাজার যে আহত যোদ্ধা বা চব্বিশ হাজার যে আহত যোদ্ধা আছে, এদের বাংলাদেশে বসার অনেক জায়গা আছে, তাদেরকে ওখানে ডাকেন, ওখানে বসে আমাদের সাথে কথা বলেন, আমাদের দাবিগুলো মেনে নেন। আর বাঙালি আঠারো কোটি জনতার উদ্দেশ্যে আমি বলবো, আপনারা দেখেন আমাদের দাবি মাত্র চারটা, এই দাবিগুলোর মধ্যে যদি অনৈতিক কিছু চেয়ে থাকি তাহলে আপনারাই আমাদের বিচার করবেন। আমরা আমাদের সুরক্ষা চাই, আমি ছাড়া আমরা আর কিছু চাচ্ছি না। আমরা আমাদের স্বীকৃতি চাই, আমরা ক্যাটাগরি, আমরা আহতরা দুইটা চাই, আপনারা তিনটা দেওয়ার কে? এই জন্য আমরা সরকারি চাকরি চাই না, আমাদেরকে দুইটা ক্যাটাগরি দেওয়া হোক এবং আমাদেরকে সম্মাননা দেওয়া হোক, আমাদের ভাতার ব্যবস্থা করে, এছাড়া আমাদের
আমরা তো এই জন্য যুদ্ধ করি নাই, আমরা তো এই জন্য রক্ত দেই নাই, আমরা রক্ত দিয়েছি স্বাধীন বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশের জন্য। যে স্বৈরাচার সরকার ছিল বিগত ষোলো বছর ধরে, আমরা সেই স্বৈরাচার সরকারে সরাইতে আমাদের দুই মাসের সময় লাগে নাই। ইনশাল্লাহ আমাদের যদি আরো রক্ত দিতে হয়, আমরা রক্ত দিতে প্রস্তুত, আমরা রক্ত দিতে প্রস্তুত, আমরা রাজপথে রক্ত দিয়েছি, রক্ত দিব, যতদিন বেঁচে আছি ততদিন এই রাজপথেই থাকবো ইনশাল্লাহ।
আমাদের অধিকার আদায়ের জন্য এখানে আসছি, এছাড়া আমাদের কোনো নির্বাচন, কোনো রাজনীতি, কোনো কিছু নিয়ে আমাদের কোনো উদ্দেশ্য নেই।
আমাদেরকে মূলত সরকার বর্তমানে চারটা ক্যাটাগরি আছে, এ বি সি ডি। আমরা আমাদের দাবি হচ্ছে সরকার দুইটা ক্যাটাগরি করবে, যারা পঙ্গুত্ব বরণ করেছে তাদেরকে ক্যাটাগরিতে রাখবে, রেখে রাষ্ট্রীয় সহায়তা দিবে, মাসিক ভাতা দিবে মাসে বিশ হাজার, এবং এককালীন সরকার পাঁচ লক্ষ টাকা দেওয়ার ঘোষণা দিয়েছে। আমরা বলেছি সেটাকে বিবেচনা করে আর একটু যৌক্তিকভাবে বৃদ্ধি করা।
আর ক্যাটাগরি বি করতে হলে সেখানে যারা কিছুটা সুস্থ হয়েছে, পরবর্তীতে পুরোপুরি সুস্থ হবে, স্বাভাবিক জীবনে ফিরতে পারবে, তাদেরকে ক্যাটাগরিতে বিতে রাখতে হবে এবং তাদেরকেও এককালীন সহায়তা করতে হবে। সরকার তিন লক্ষ টাকা ঘোষণা করেছে, সেটাকে যৌক্তিক বিবেচনা করে আরেকটু বৃদ্ধি করা এবং মাসে পনেরো হাজার টাকা ভাতার আওতায় নিয়ে আসা।
আমরা এর আগে যতগুলা মিছিল মিছিল আন্দোলন করেছি, সমন্বয়করা আসছে, কথা বলছে। আপনার বিভিন্ন আমাদের মধ্য থেকে আমরা একজনকে প্রধান বানায় পাঠাইছি, সে বিক্রি হয়ে গেছে টাকার কাছে, আহত ভাইদের সাথে গাদ্দারি করেছে। সমন্বয়করা যারা আছে তারাও দেখে এখন নির্বাচন নির্বাচন নিয়ে ব্যস্ত। অনেকে আমাদেরকে কটু কথা বলে যে আপনারা যখন আন্দোলন করেছিলেন তখনই দাবি দাবা কি আগে থেকে প্ল্যান করা ছিল? তো আমি বলতে চাই সমন্বয়কদেরকে, তাহলে কি আপনাদের প্ল্যান করা ছিল যে আপনারা নির্বাচন করবেন, আপনারা ক্ষমতা আসবেন, আপনারা তো বেশ কিছু সুবিধা পাচ্ছেন, কিন্তু আহত ভাইরা কয়জন সুবিধা পেয়েছে? জুলাই ফাউন্ডেশনে এখনো আমাদের অনেক ভাই আছে যারা কাগজ জমা দিয়েছে, সঠিক কোনো তথ্য পাচ্ছে না, এক মাস হয়ে গেছে। আপনি দুই মাস পরে দেন, তিন মাস পরে তাকে টাকাটা দেন, অসুবিধা নাই। আপনি তো বলবেন ফাইলটা কোন জায়গায় আছে, সেই ফাইলটা জানার জন্য আমার রংপুর থেকে আমার ভাইয়ের আসতে হয়, বরিশাল থেকে আসতে হয়, রাজশাহী থেকে আসতে হয়। আপনারা একদম মনে করবেন না এখানে অল্প কিছু জন গুটি কয়েক ভাই আছে আর টিয়ার শেল মারলেই চলে যাবে, এটা ভুলে গেছেন আপনারা। আঠারো কোটি জনতা যখন রাজপথে নেমে আসছিল আওয়ামী লীগ ফ্যাসিস্ট সরকারকে বিতাড়িত করার জন্য, যারা আহত হয়েছে তারা কিন্তু সম্মুখ সারির যোদ্ধা। আমাদের কিন্তু গুলি খেয়ে অভ্যাস হয়ে গেছে, আমরা কিন্তু মারা গেছি, আমাদেরকে আর কি মারবেন? আমাদেরকে এখন একটাই উপায়, বাসায় ফেরত পাঠানোর। আমাদেরকে গুলি করেন, আমরা মারা যাব, বাসায় চলে যাবো। আপনাদের বিপক্ষে কেউ আন্দোলন, হামলা, মামলা, কোন রকমের রাজপথ দখল করবেন, এটাই আমাদের কথা।
আমাদের দাবি হচ্ছে তিনটা। আমাদের দাবি তিনটা। এক নাম্বার হচ্ছে আমাদের ক্যাটাগরি হবে দুইটা, যারা কর্মে অক্ষম, অর্থাৎ যারা পঙ্গুত্ব বরণ করেছে, চোখ হারিয়েছে, বাহ্যিক এবং অভ্যন্তরীণভাবে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে, যা সারা জীবনে সুস্থ হবে না, তাদের জন্য মাসিক বিশ হাজার টাকা ভাতা করতে হবে। পূর্বের সিদ্ধান্ত পরিবর্তন করে এককালীন অনুদান বৃদ্ধি করতে হবে। কর্মসংস্থান অর্থাৎ পরিবারের দায়িত্বশীল সদস্যদের জন্য কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে। ক্যাটাগরি বি, কর্মে সক্ষম যারা, অর্থাৎ যারা সুস্থ হয়েছেন বা সুস্থ হবেন এবং স্বাভাবিক কর্মকাণ্ডে ফিরবেন, তাদেরকে ক্যাটাগরি বি এর অন্তর্ভুক্ত করতে হবে। তাদেরকে মাসিক পনেরো হাজার টাকা ভাতা দিতে হবে। এককালীন অনুদান এককালীন অনুদান এর সিদ্ধান্ত পরিবর্তন করে তা বৃদ্ধি করতে হবে। কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে। আমাদের দুই নম্বর দাবি হচ্ছে সুরক্ষা আইন করতে হবে, যাতে শহীদ এবং আহত পরিবার কেউ যাতে হুমকি, হয়রানি বা হত্যা চেষ্টার কবলে না পড়ে। ইমার্জেন্সি হটলাইন, অর্থাৎ তিন নম্বর দাবি, ইমার্জেন্সি হটলাইনের ব্যবস্থা করতে হবে, যাতে করে সুচিকিৎসা, মানসিক কাউন্সিলিং, হয়রানি প্রতিরোধ এবং সমস্যা সমাধানের জন্য চব্বিশ ঘন্টা সপ্তাহে সাত দিন এই হটলাইনটা চালু থাকে, তার নিশ্চয়তা দিতে হবে। আমাদের এখানে এ, বি এবং সি সব ক্যাটাগরির মানুষই আছে। সবাই চায় এ এবং বি দুইটা ক্যাটাগরি হোক।